এইট মডেল, এটা হচ্ছে আঠারোশো লুমেন্সের এবং এটা আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে। যারা আপনার বিশ্বকাপের জন্য যারা চিন্তা করতেছেন যে আমি প্রজেক্টর আরও কিছুদিন পরে নিব, ভাই আপনি এখন যে প্রাইসটা পাচ্ছেন তখন কিন্তু আপনি এই প্রাইসে পাবেন না, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, যেটার মধ্যে আপনি সব কিছু পাবেন। যেমন এটার মধ্যে শুধু পাওয়ার দিয়ে দিবেন, ওয়াইফাই কানেকশন দিয়ে দিবেন, ওয়াইফাই কানেকশনটা আপনার ফোন থেকেও দিতে পারেন অথবা আপনার রাউটার থেকেও দিতে পারেন এবং আপনি এটার মধ্যে এ টু জেড সব কিছু আপনি চাইলে দেখতে পারবেন। ভার্সন যেটার মাধ্যমে আপনি শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সব কিছু দেখতে পারবেন, আলাদা কোনো কিছুই লাগবে না। এবং এটা কিন্তু আপনার ওয়ারেন্টিও থাকবে কিন্তু তিন বছর এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। প্লাস এটার লুমেন্সটা হচ্ছে আপনার ছত্রিশশো লুমেন্সে, যেটা মোটামুটি আলোর মধ্যে কিন্তু একদম ক্লিয়ার।
আসসালামু আলাইকুম।
আবারও চলে আসলাম শখের গ্যাজেট থেকে আপডেট প্রাইস নিয়ে এবং আপডেট আপডেট প্রজেক্টর নিয়ে। আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের প্রজেক্টর পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবার বাজেটের মধ্যে আজকে প্রজেক্টর পেয়ে যাবেন। এবং আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, science lab মোড়ে আলপনা প্লাজায়, লেভেল টুতে শপ নাম্বার দুশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতে, হোম ডেলিভারি অপশন আছে। তো আসুন এখন প্রোডাক্টের দিকে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রাইজের প্রজেক্টর আছে এবং আপনার অ্যান্ড্রয়েড নন অ্যান্ড্রয়েড, যারা সবথেকে কম বাজেটের মধ্যে যারা প্রজেক্টর চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটার কিন্তু আপনার খুবই মিনি সাইজের প্রজেক্টর এবং এটার সাথে কিন্তু টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এসডি কার্ড অপশন দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে এবং অন্যান্য পোর্ট আছে। এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো ইঞ্চি পর্যন্ত, যেটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিন হাজার সাতশো নিরানব্বই টাকা দিচ্ছি প্রজেক্টর। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছিলেন, একের মধ্যে সব চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটার মডেল হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, যেটার মধ্যে আপনি সব কিছু পাবেন। যেমন এটার মধ্যে শুধু পাওয়ার দিয়ে দিবেন, ওয়াইফাই কানেকশন দিয়ে দিবেন, ওয়াইফাই কানেকশনটা আপনার ফোন থেকেও দিতে পারেন অথবা আপনার রাউটার থেকেও দিতে পারেন এবং আপনি এটার মধ্যে এ টু জেড সব কিছু আপনি চাইলে দেখতে পারবেন। মোবাইল থেকে চাইলে ডিসপ্লেটা শেয়ার করতে পারবেন এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার সাথেও পোর্ট দেওয়া আছে, আলাদা চাইলে ল্যাপটপ, ডেস্কটপ অথবা ফোন থেকেও চাইলে আউটপুট নিতে পারবেন। এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, আলাদা স্পিকার আউটপুট, প্লাস হচ্ছে বিল্ট ইন স্পিকার তো থাকবেই। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা। এটার র্যামটা হচ্ছে আপনার টু জিবি র্যাম, ষোলো জিবি স্টোরেজ। আবার এটার মধ্যে আরেকটা আছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেডের মধ্যে আরেকটা আছে, যেটার ভিডিওটা চলবে আপনার তিনশো ষাট, আর এটা চলবে আপনার হাজার আশি। যেটা তিনশো ষাট যেটা, ওইটা আপনার র্যাম হচ্ছে ওয়ান জিবি, ষোলো G B storage, eight G B storage. তো ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সাড়ে চার হাজার টাকা। যারা এর থেকে যারা আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আপনার স্ক্রিনটা আরেকটু বড় লাগবে তবে কোয়ালিটি আরেকটু ভালো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন একটা মডেল নিতে পারেন। এটার মডেল রয়েছে আপনার এইচ ওয়াই তিনশো বিশ মডেল এবং এটা হচ্ছে আপনার তিনশো বিশ লুমেন্সের। এটা স্ক্রিন সাইজ হবে আপনার একশো আশি ইঞ্চি পর্যন্ত।
আর এটার সাথে কিন্তু আপনার পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে রেখে ইউজ করতে পারবেন অথবা যে কোনো জায়গায় আপনি মাউন্ট করে রেখে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাগুলো কিন্তু আপনার দোকানে অথবা অফিস রুমে অথবা ইভেন্টে কাজের জন্য কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তারপরে নেক্সট আর একটা আছে, যাদের বাজেটটা কিন্তু আর একটু বেশি, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এই মডেলটাও কিন্তু খুবই পপুলার একটা মডেল। এটা মডেলটা হচ্ছে আপনার H Y four hundred, H Y four hundred. এটা স্ক্রিন সাইজটা হবে আপনার একশো আশি ইঞ্চি পর্যন্ত এবং এটার সাথে কিন্তু আপনার স্ক্রিন মিররিং অপশন আছে, আলাদা এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, মাইক্রো ইউএসবি অপশন দেওয়া আছে, আলাদা বিল্ট ইন স্পিকার তো থাকবেই। এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মোটামুটি আলোর মধ্যে কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটা স্ক্রিন সাইজটা আমি আরেকবার বলে দিচ্ছি, একশো আশি ইঞ্চি পর্যন্ত হবে, একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ইভেন্টের জন্য অথবা ডিজিটাল ক্লাস করার জন্য যারা ভালো কোয়ালিটি যারা প্রজেক্টর খুঁজতেছেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু আরো ভ্যারাইটিস টাইপের মডেল আছে, আমি সবগুলোই একটা একটা করে বলে দিচ্ছি। যেমন এটা একটা আছে, এটার মডেলটা হচ্ছে আপনার সি এইট মডেল, এটা হচ্ছে আঠারোশো লুমেন্সের এবং এটা আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে। যারা আপনার বিশ্বকাপের জন্য যারা চিন্তা করতেছেন যে আমি প্রজেক্টর আরও কিছুদিন পরে নিব, ভাই আপনি এখন যে প্রাইসটা পাচ্ছেন তখন কিন্তু আপনি এই প্রাইসে পাবেন না, মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে, আরও বেশি দিয়ে কিনা লাগতে পারে, তখন প্রোডাক্টের ক্রাইসিস পড়ে যাবে। তো তাহলে আমি বলবো যারা কেনা চিন্তা ভাবনা করতেছেন আগেই চলে আসেন। যেমন এটা একটা আছে, এটা ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছর, তিন বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা এগুলো সার্ভিস ফ্রি সার্ভিস পাবেন এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটার সাথে কিন্তু আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, built in T V card option দেওয়া আছে এবং এটা স্ক্রিন সাইজটা হবে আপনার দেড়শো ইঞ্চি পর্যন্ত, যেটা মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা তিন বছর ওয়ারেন্টি সহ। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন ভালোর শেষ নয়, আমি আপনাকে বলবো যেমন এই একটা মডেল আছে, এটা মডেলটা হচ্ছে আপনার C ten model, C ten, এটা হচ্ছে আপনার বাইশশো লুমেন্সের এবং এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং এগুলো আপনার ম্যাক্সিমাম ক্লাসের জন্য ইউজ করতে পারেন। প্রাইসটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি থাকবে তিন বছর। তারপর আমাদের কাছে একদম পপুলার যে মডেলটা আছে ওইটা হচ্ছে আপনার সি নাইন মডেল, সব থেকে পপুলার। যেমন একটা মডেল আছে, এটার মধ্যে কিন্তু ভার্সন হয় তিনটা, আমি একটা একটা করে বলতেছি। এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে এবং এটা কোয়ালিটি ভালো। এটা হচ্ছে আঠাইশশো লুমেন্সের, মোটামুটি আলোর মধ্যেও কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। প্লাস ক্লাসরুমের জন্য চাইলে ইউজ করতে পারবেন, ইভেন্টের কাজের জন্য ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা, যেটা আপনার প্রত্যেক দিন যদি বারো ঘন্টা করে ইউজ করেন তাও আপনার মিনিমাম পাঁচ বছর। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে আপনার সি নাইনের এই মডেলটা নিতে পারেন। এখন আসেন যারা কিনা আপনার ডিজিটাল ক্লাস করার জন্য যারা ইউজ করতে চান, মোবাইল থেকে স্ক্রিন মিররিং করার জন্য সি নাইনের মধ্যে কিন্তু আপনার এটা একটা আছে, যেটার মাধ্যমে আপনি স্ক্রিন মিররিং অপশন করতে পারবেন এবং এ টু জেড সব কিছুই কিন্তু থাকবে। টিভি কার্ডের পোর্ট, ভিজিএ পোর্ট, আলাদা speaker output, built in speaker, H D M I port সব কিছু কিন্তু এটার সাথে থাকবে। লুমেন্সও সেম আঠাশশো লুমেন্সের, স্ক্রিন সাইজ হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। এটা প্রাইসটা দিচ্ছে মাত্র বারো হাজার টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা এগুলোর মধ্যে অল ইন ওয়ান চাচ্ছিলেন, অ্যান্ড্রয়েড ভার্সন লাগবে, স্ক্রিন মিররিং অপশন লাগবে, ল্যাপটপ ডেস্কটপ থেকে আউটপুট চাচ্ছিলেন, সব অল ইন ওয়ান একের মধ্যে সব চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন। এটা সি নাইনের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, যেটার মাধ্যমে আপনি শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, ইউটিউব ফেসবুক সব কিছু দেখতে পারবেন, আলাদা কোনো কিছুই লাগবে না। এবং এটা কিন্তু আপনার ওয়ারেন্টিও থাকবে কিন্তু তিন বছর এবং এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। প্লাস এটার লুমেন্সটা হচ্ছে আপনার ছত্রিশশো লুমেন্সে, যেটা মোটামুটি আলোর মধ্যে কিন্তু একদম ক্লিয়ার ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ছোটোখাটো লেখাও কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর শেষ নাই। যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার, সি টুয়েলভ মডেল। আর এটার সাথে কিন্তু আপনার স্ক্রিন মিররিং অপশন দেওয়া আছে ছত্রিশশো লুমেন্সের, এবং এটার সাথে কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, দুইটা ভিজিএ পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডের পোর্টও দেওয়া আছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ওয়ারেন্টি থাকবে তিন বছর, এবং এটা আপনি মোটামুটি আলোর মধ্যে একদম ক্লিয়ার দেখতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রজেক্টর কিনবেন, অনেক সময় কিন্তু স্ক্রিনেও প্রয়োজন হয়, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু আপনার সিলিং আপনার স্ক্রিন আছে, যেটা হচ্ছে আপনার সিলিং এর সাথে সেট করতে পারবেন, অথবা স্ট্যান্ডও আছে, যেটা সিলিং এ যেটা আমাদের এখানে যেটা সেট করা আছে এটা সত্তর বাই সত্তর। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যেটা স্ট্যান্ড আছে, যেটা আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন, হোক ছাদে খেলা দেখেন অথবা যে কোনো আপনার দোকানে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, ওইটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে যেমন অনেক প্রজেক্টর আছে যেটা নন অ্যান্ড্রয়েড, অথবা আপনার ঘরে টিভি আছে নন অ্যান্ড্রয়েড টিভি, যেটাকে আপনি স্মার্ট করবেন এবং অ্যান্ড্রয়েড করবেন, তাহলে আমি বলবো একটা টিভি বক্স নিতে পারেন, যেটার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হতে পারে। আপনার নর্মাল যে টিভিটা আছে ওটাকে আপনি অ্যান্ড্রয়েড করে ফেলতে পারেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। তো এখন আসেন আপনার যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা প্রজেক্টর চাচ্ছিলেন, যারা ম্যাক্সিমাম প্রফেশনাল কাজের জন্য, তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন। এই মডেলটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, C L seven seven zero model, এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এবং এটা লুমেন্সটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের, এবং এটাতে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত, যেটা আলোটা অনেক বেশি হবে এবং আপনার সাইজটা কিন্তু অনেক বড় হবে। তো এটা আপনি একটানা চালাতে পারবেন আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা, এবং এটা ওয়ারেন্টি কিন্তু থাকবে তিন বছর। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশ উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, সেম মডেলের মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন, তাহলে আমি বলবো যেমন একটা মডেল নিতে পারেন, এটার সাথে কিন্তু আপনার ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং অন্য অন্য পোর্ট তো থাকবেই, এবং অ্যান্ড্রয়েড ভার্সন, এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সব কিছুই সেম থাকবে। আপনার চার হাজার লুমেন্সের এবং স্ক্রিন সাইজ হবে দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, science lab মোড়ে, আলপনা প্লাজায়, লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার হাতে, হোম ডেলিভারি অপশন আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।